আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর তথ্য উপাত্ত অধ্যায়ের অঙ্ক নং ষোলো, এই ষোলো নম্বরের অঙ্কটি আমরা করবো। এখানে দেখছি দেখো বলা আছে পঞ্চাশ জন শিক্ষার্থীর দৈনিক সঞ্চয় নিচে দেওয়া হলো, সঞ্চয় টাকায় একটা দিছে, গণসংখ্যা দেওয়া আছে এগুলো। এখান থেকে বলা হয়েছে প্রশ্নগুলো আমি তুলে নেই, প্রশ্নগুলো এখান থেকে পড়ে নিচ্ছি। দেখো সময়ের অভাবে এবং জায়গার জন্য প্রশ্নগুলোতে বলছে কতে বলা হয়েছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। ক্রমযোজিত, প্রথমে কতে বলা হয়েছে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। দেখো এখান থেকে আমরা ক্রমযোজিত বের করবো। এখানে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ঘর আমরা এঁকে নিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঘর আমরা এঁকে নেব। এই সাতটা ঘর থেকে আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা বলছে কি ক্রমযোজিত সারণী তৈরি করো, ক্রমযোজিত গণসংখ্যা সারণী। তা আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখবো আমরা। তিনটা ঘর হবে, এটা হবে সঞ্চয় যেটা, এটাকে আমরা শ্রেণী ব্যাপ্তি লিখি। তুমি সঞ্চয় লিখলে সমস্যা নাই, শ্রেণী ব্যাপ্তি। আর এখানে আমরা দিব গণসংখ্যা, এখানে লিখব ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি আছে একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে আছে সত্তর, একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, নব্বই থেকে সরি একানব্বই থেকে একশো। এটা দিছে আমাদের শ্রেণী ব্যাপ্তি। গণসংখ্যা দেওয়া আছে ছয় আট তেরো দশ আট পাঁচ। এবার আসো ক্রমযোজিত গণসংখ্যা, যেটা তোমরা বের করতে পার। দেখো কিভাবে বের করবা, এদিকে খেয়াল করো, তোমার এলাকা লিখিও না, যারা বুঝো না ক্রমযোজিত শিখে নাও, একবারে বলবো। প্রথমে যা আছে দেখো ভালো করে, দুইটা অপশন দেখাবো। প্রথম যা আছে সেটা লিখবো, লিখলাম। এবার কোনা কোনা যোগ করবো, ছয় আর আটে যোগ করলে চোদ্দ, চোদ্দ আর তেরো যোগ করলে হবে সাতাশ, তারপরে সাতাশ আর দশে যোগ করলে হবে সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর আটে যোগ করলে কত পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পাঁচে যোগ করলে কত পঞ্চাশ। দেখো আমাদেরকে বলছে পঞ্চাশ জন, পঞ্চাশ কিন্তু এসে গেছে। এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো দেখো ছয়ের ছয় যা আছে সেটা লিখবো, ছয় আর আটে যোগ করলে চোদ্দ, ছয় আট তেরো যোগ করলে সাতাশ, ছয় আট তেরো দশ যোগ করলে সাঁইত্রিশ, ছয় আট তেরো দশ আট যোগ করলে পঁয়তাল্লিশ, সবগুলো যোগ করলে পঞ্চাশ।
হ্যাঁ, তুমি যেভাবে খুশি তোমার করতে পারো। আমাদের ক এর উত্তর শেষ। খ নাম্বারে বলছে কি দেখো, খ নাম্বারটা করে দিচ্ছি দেখো। খ নাম্বারে বলছে যে সারণী থেকে গড় নির্ণয়, সারণী থেকে গড় নির্ণয়। তাহলে এখানে খ নাম্বার আমরা এটা এখানে করে দিচ্ছি, এটা ছোট করে লিখছি। আমার সাতটা করে আঁকবো, আচ্ছা হবে না, আমি একটু পাশে লিখি, এটা জায়গা ছোট এখানে হবে না, এখান থেকে লিখি আমি, এটা খ নাম্বার। আচ্ছা এখানে আলো পরে কিনা দেখো তো, এখানে আলো পরে, ওকে। আমরা এখান থেকে আমরা খ নাম্বার করবো। খ নাম্বারে বলছে কি, খ নাম্বারে বলছে সারণী থেকে গড় নির্ণয়। তাহলে সারণী কাটবো আমরা, আ সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে তুমি লিখে দিতে পারো গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী, আর এখানে লিখতে পারো ক্রমযোজিত সারণী, ক্রমযোজিত গণসংখ্যা সারণী, সারণী এটা একটা শিরোনাম দিতে পারো। এখানে লিখবা গড় নির্ণয়ের জন্য প্রয়োজনীয় সারণী। আচ্ছা লিখে দিলাম গড় নির্ণয়ের জন্য জন্য প্রয়োজনীয় সারণী, প্রয়োজনীয় সারণী। ওকে, আমার চারটা গড় করবো, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা, গণসংখ্যা এফ I x. দেখো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি এটা হবে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান এটা হবে কত, গণসংখ্যা, গণসংখ্যা এটা হবে এফ I x I. গণসংখ্যাকে F I দ্বারা প্রকাশ করে, শ্রেণী মধ্যমানকে এক্স I দ্বারা প্রকাশ করি। তাহলে শ্রেণী ব্যাপ্তি ছিল এখানে কত, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, সত্তর থেকে সরি একাত্তর থেকে আশি হবে, একাশি থেকে নব্বই, আর একানব্বই থেকে কত একশো। শ্রেণী মধ্যমান এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, আমরা এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে কত দেখো একচল্লিশ, আচ্ছা একচল্লিশ যোগ পঞ্চাশ যোগ করলে একানব্বই, একানব্বইকে দুই দিয়ে ভাগ করলে হবে আহ সাড়ে পঁয়তাল্লিশ, এখানে হবে সাড়ে পঁয়তাল্লিশ বলতে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ। এখন আমি প্রত্যেকবার ক্যালকুলেটরে হিসাব না করে একবার দশ, যেহেতু দশ ব্যবধান আছে দশ দশ করে আমি লিখে দিচ্ছি, পঞ্চান্ন দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, তারপর পঁচাত্তর দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ আর পঁচানব্বই দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ। এবার আছে গণসংখ্যা, গণসংখ্যা যেটা আমাদের দেওয়া আছে সেটা লিখবো ছয় আট তেরো দশ, এটা গণসংখ্যা প্রশ্ন দেওয়া ছিল আট পাঁচ। ওকে, এখন গণসংখ্যা এক্স I R F I যদি আমরা গুণ করি কত আসে দেখো, আমরা পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ আর যদি ছয় গুণ করি, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ গুণ যদি ছয় করি তাহলে আসবে কত? দুইশো তিয়াত্তর। এখানে হবে দুইশো তিয়াত্তর, দুইশো তিয়াত্তর। পঞ্চান্ন দশমিক পাঁচ, পঞ্চান্ন দশমিক পাঁচ গুণ যদি আট করি তাহলে আসবে চারশত চুয়াল্লিশ, চারশত চুয়াল্লিশ। পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ গুণ তেরো যদি করি তাহলে আসবে আটশো একান্ন। আচ্ছা, এটা দশমিক আসবে কেন? পঁয়ষট্টি দশমিক পাঁচ আবার দিই, পঁয়ষট্টি দশমিক পাঁচ গুণ তেরো আটশো একান্ন দশমিক পাঁচ, আটশো একান্ন দশমিক পাঁচ। আর পঁচাত্তর দশমিক পঁচাত্তর দশমিক পাঁচ গুণ কত? দশ করলে কত আসে? সাতশো পঞ্চান্ন, সাতশো পঞ্চান্ন। আর পঁচাশি দশমিক পাঁচ, পঁচাশি দশমিক পাঁচ গুণ যদি আট করি তাহলে পরে আসবে ছয়শো চুরাশি, ছয়শত চুরাশি। পঁচানব্বই দশমিক পাঁচ, পঁচানব্বই দশমিক পাঁচ গুণ যদি আমরা পাঁচ করি তাহলে পরে আসবে কত? সাতশো সরি চারশত সাতাত্তর দশমিক পাঁচ, চারশত সাতাত্তর দশমিক পাঁচ। এটা এখন আমরা এটা এটাকে আমরা এন দিব, এন মানে আমরা পঞ্চাশ জন, আমরা জানি কত পঞ্চাশ জন, এখানে পঞ্চাশে আছে। আর এখানে হবে আমাদের আহ এটা যোগ করলে সামেশন কত আসে দেখি, আহ দুইশো তিয়াত্তর যোগ চারশো চুয়াল্লিশ যোগ আটশো একান্ন দশমিক পাঁচ যোগ সাতশো পঞ্চান্ন যোগ ছয়শত চুরাশি যোগ চারশো সাতাত্তর দশমিক পাঁচ, তাহলে টোটাল আসবে চৌত্রিশশো পঁচাশি, অর্থাৎ তিন হাজার চারশো পঁচাশি। এটা হবে summation, summation F I X I আসবে কত? চৌত্রিশশো পঁচাশি, তিন হাজার চারশত পঁচাশি এটা আসবে। এখন আমরা এখান থেকে লিখি গড়, গড় সমান কত আসবে? Summation F I X I R N, summation আছে কত? চৌত্রিশশো পঁচাশি ভাগ পঞ্চাশ, এটা করলে আসবে চৌত্রিশশো পঁচাশি ভাগ পঞ্চাশ করলে আসবে, আচ্ছা চৌত্রিশশো পঁচাশি ভাগ যদি পঞ্চাশ করি তাহলে আসে উনসত্তর দশমিক সাত, উনসত্তর দশমিক সাত। এটা উত্তরমালা দেখে নিবা। সুতরাং নির্ণয় গড় লিখবা, গড় সমান উনসত্তর দশমিক সাত। এটা আশা করি উত্তর হবে, যদি কোথাও যোগ বিয়োগে ভুল না হয়, যদি হিসাবে ভুল না হয় তাহলে এটাই আমাদের উত্তর হবে নির্ণয় গড়। আমি আশা করবো এই অঙ্কটি তোমরা বুঝছো। এখানে আহ অঙ্কগুলো মোটামুটি পরীক্ষা আসে, এগুলো একটু চর্চা করে যাবো ভালো করে ইনশাল্লাহ, আশা করি পারবে। ঠিক আছে, তুলে ফেলো।